আজকের বৃষ্টি ভেজা সকাল। আসসালামু আলাইকুম আমার প্রিয় আত্মীয় স্বজন। আমাকে বলেছে আপনাদের আমি ভিউয়ার্স বলতে পারবো না, তাহলে আমার আত্মীয়, পরম আত্মীয়। সকালটা শুরু হলো আজকে বৃষ্টি ভেজা, ঠান্ডা প্রচণ্ড, তবে বৃষ্টি হচ্ছে সেই জন্য ঠান্ডাটা তুলনামূলক কম। এই বৃষ্টি ছাড়লে কিন্তু ঠান্ডাটা পড়বে। সকালবেলা স্টার্ট করেছি লেবু জল, অলরেডি খাওয়া হয়ে গেছে, চা, বিস্কিট, তার সাথে কাঁচা বাদাম কাঁচা ছোলা, কাঁচা বাদাম কাঁচা ছোলা, তার সাথে কিশমিশ।
চা নিয়ে বসে পড়েছি, চা আর সাথে এই যে কাছ থেকে একটু দেখাই।
এগুলো
এগুলো শুরু করেছে নসিনার বাপি খাওয়া শীতের মধ্যে নতুন। আর একটু দেখ, বাইরের পরিবেশ একটু দেখাই কীরকম টিপ টিপ বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট সব ভেজা, এই যে দেখতে পাচ্ছেন মেঘলা ওয়েদার। ঠান্ডাও কিন্তু খুব সুন্দর, মানে ঠান্ডা যেটা ঠান্ডার দিনে ঠান্ডা পড়ে সেটা ছিল না, গতকাল থেকে সেটা শুরু হয়েছে।
আর তার সাথে শুরু হবে এরপরে শরীর খারাপ।
কি শুরু হবে? হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নৌসিন এখনও ঘুম থেকে উঠেনি, আর আমাদের তো দেখতেই পেলেন নৌসিন ভাবি সকালে কি নিয়ে বসে গেছে ঠান্ডার দিনে। তো এই আবার পরে তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর আজকে কি রান্না করছি আপনাদের না দেখালে আমারও ভালো লাগে না। এখানে হচ্ছে আমাদের পেঁয়াজ কলির ভাজা, এই যে খুব সুন্দরভাবে হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার নতুন আলুর ঝোল, একদম ঝাল ঝাল করে। আর এটা কীরকম খেতে হয় জানেন? খাওয়ার সময় আমি শুকনো লঙ্কা পুড়িয়ে নেব, নিয়ে আর ওটা দিয়ে মাখা করে খাবো, মানে সেই হয় খেতে। এই হচ্ছে অবস্থা আজকে এটা রান্না। আর মাংস হবে, তো মাংসটা মা কাটছে, তো দুপুরে এগুলো তাড়াতাড়ি নসুনাবি খেয়ে যাবে, তার জন্য এগুলো খাবে। আর রাত্রে মাংসটা করে রাখবো, পরে দেখা যাবে, পরে দেখা হচ্ছে। আর তখন তো বললাম মাংস করব, এই যে মাংস তো তখন কাটা হয়ে গেছে, আমার প্রেসার দিয়ে সিদ্ধ হয়ে গেছে, মাংস কষানো হচ্ছে। আর ওইদিকে নৌসিন স্নান করছে, দৌড়াদৌড়ি করছি খুব, তার মধ্যে মাংস কষা হচ্ছে। আর এদিকে আমার ভাপা পিঠে ছিল করা কালকে সকালের, মানে কালকে রাত্রে, সরি সকালের না, নৌসিন আজকে খেয়ে বলে এটা অফিস যাবে, তো এটাতে আমি বসিয়ে দিয়েছিলাম, তো গরম হোক। আর নৌসিন এদিকে খাচ্ছে, একটু দেখাই। আমার বাড়ি আজকে জলময়। এই যে নৌসিন আজকে দুপুর দুপুর ভাপা পিঠে, তোমাকে দেখতে পাচ্ছি না বালতিটার জন্য, বালতিটা রেখেছিলাম রোদে দেওয়ার জন্য, এটা জল তোলার জন্য। এই যে দেখেন দুপুরবেলা ভাপা পিঠে খাচ্ছে।
বেগুন ঘন্ট দিয়ে।
এটাই তো সিজন ভাপা পিঠা খাওয়ার।
হ্যাঁ, তো দুপুরে খায় মানুষ?
দুপুরে খায় না, যে কোনো সময় খায়।
ঠিক আছে, খেয়ে নাও। ওকে, নৌসিনের স্নান হয়নি মনে হয়,
না
ঝাল হয়েছে মনে হচ্ছে না একটু? আজকে ঝাল ঝাল লাগছে, লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। না আমি খাবো না, তোমরা খাও, আমি বাইরে গেলাম। নৌসিনকে টিফিনও দিয়ে দিলাম, চাও দিলাম। নৌসিন থাকো, আমি বাইরে যাই। হ্যাঁ, আর একটু আমার ফুলের বাগানটা দেখে নিন সবাই। এই যে আরেকটা চন্দ্রমল্লিকা ফুটেছে আজকে।
আম্মু না
এই এটার কালার কি হবে বলো তো? এ কি কালার কি ওটা আলাদা?
না
বাপি আলাদা আলাদা কালারের গাছ এনেছে।
এটা কি ডালিয়া? এটা কি কোন ফুল?
ওমা ওদি বাপি তুমি যে এনেছিলে না গো
এটা আমি ভুলে গেছি নাম, কারণ অনেক ছোট থেকে লাগিয়েছি তো মনেই নেই।
আমার ছাদে যে তুমি যে লাগিয়ে।
এখন দর্শক, আমার বাগানের নতুন সদস্য, এই যে একটা আর এখানে একটা, এগুলো নতুন এনেছি, খুব সুন্দর না দেখতে বলেন তো? দেখেন, যাবো বাইরে, কারণ বৈকালবেলা বাইরে না গেলে ভালো লাগে না। তো আমি <clears throat> ওরা খাক বাবা মেয়ে, আর বৈকাল ওয়েদার দেখতেই পাচ্ছেন।
আমরা মধু কিনতে এসেছি। এই যে মৌমাছি চাক কাটছে, একদম টাটকা মধু পাওয়া যায়, পাওয়া যাবে এখানটায়, ওই জন্যই এলাম। ন্যাচারাল, একদম ন্যাচারাল মধু। এখন দেখবেন মৌমাছিগুলো চারিদিকে ছড়িয়ে যাবে। এই যে ধোঁয়া দিচ্ছে,
মৌমাছি মারি ফেলাছে কি এরা রে।
এই যে মৌমাছি,
কতখানি কাটছে ওই,
ওটা নোংরাটা,
পায়খানাটা
ওটা পায়খানাটা
ওইটা কেন কাটছে?
কেটে একটু ছুট না ছুটালে হবে না তো।
উপর কাটটা ধরি যে মধু
হ্যাঁ, উপরটাই তো মধু থাকে।
নীলাটা এটা ইয়েটা,
হ্যাঁ, যেটা কেটে নামাচ্ছে ওটাতেই থাকে মধু,
ওদিক
আর ওই হলুদটা কি যে কি দেখা যাবে?
ওইটারও মধু আছে, ওই হলুদটা নামা নামা
ওটাতে মধু আছে তো, ওটা কাটছে।
এই যে এই যে
না আছে রে, ওইটা দিয়ে দেখা যাচ্ছে চকচক আছে নাই,
না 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 না, ওটা নাই, ওটা নাই। হ্যাঁ, ওটা নোংরা, নোংরা।
হলুদটা কি রে?
যেটা মধু ওই যে উপরে থাকে ওটা কেটে নিল তো, আর নাই।
ওইটা নোংরা এটা।
হ্যাঁ হ্যাঁ, নোংরা, নিচেটা সাদা মোম, ওটাতে বাচ্চা থাকে।
খুব বেশি পরিমাণ কিন্তু বেরোলো না। এই যে মৌমাছিগুলো কেমন করছে, উড়ুচ্ছে।
জলে ফিকে দাও এটা।
ঠিক বে, থামো এখন না, এখানে নাহলে মৌমাছি চলে আসবে।
পায়খানা।
না, ওটা ইয়ে
এ পায়খানা নে দেখি দে। দে।
এই ডাক দে, ডাক দে, এই ডাক দে, তোর ডাক দে,
এক সাইডে, এক সাইডে, সাইডে।
তোর দাদু ডাক দে।
যা বাসন টাসন নিয়ে আসি।
আরে তো থাম।
হ্যাঁ, ধান দিতে নিয়ে ভাগ করে দিতে।
চিপ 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 চিপ, এ গুবার করে দে, একদম চিপে যাবে, এরকম নেওয়া যাবে না।
এ কা মধু। হ্যাঁ।
শালা গুহি সে ঢিমচা করে দিয়ে।
দেখি আছে,
ফেলিস না।
এই ধর, এটা ধর। এই বোকা ফেলে দে, ওটা দে, ওটা নিগা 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 নিগা। মধু নাই,
কই মধুরি?
বলছে হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে।
হোক বৃষ্টি, বৃষ্টি না হলে বিয়ে হবে না,
কি হবে না,
আকাশটা পরিষ্কার হবে না, ঠান্ডাও হবে না, কুয়াশা হচ্ছে কম, এখন কুয়াশা হবে, শীতের অ্যাকচুয়াল শীতটা এখন কম।
শীতের দিনে বৃষ্টি।
দর্শক, রাতের খাবার স্টার্ট করেছি, আপনারা দেখতে পাবেন ডিম ভাজা আর হচ্ছে
ডাল মাখা, ডাল ভর্তা, কাঁচা পেঁয়াজ দিয়ে,
ডাল সেদ্ধ, ডাল ভর্তা কাঁচা পেঁয়াজ দিয়ে,
শুকনো লঙ্কা দিয়ে, পুরো শুকনো লঙ্কা, পেঁয়াজ কলি ভাজা।
তার সাথে হচ্ছে পেঁয়াজ কলি, রাইট, পেঁয়াজ কলি। এই যে আপনাদের ম্যাডামও
হ্যাঁ, আমি খেতে আগেই বসে গেছি, আমার প্রচন্ড খিদে পেয়েছিল। তো আমার পেটে একদম পেন হচ্ছিল আজকে, আর বেশি টাইম যদিও হয়নি, 8:30 বাজে কেবল। তো অনুষ্ঠানে বলছি তুমি খেলে খাও, নাহলে আমি খাবো। আর দুপুরে তো দেখলেন আলুর ঝোল করলাম, আর মাংস হয়েছিল, তো মাংস আছে, আর নসীন খেয়েছে, তো আমি আলুর ঝোল দিয়ে খাচ্ছি। নসীন আজ বলে ডাল সেদ্ধ খাবে, তো ডাল মাখা, পেঁয়াজ কলি ভাজা আর খাচ্ছে ডিম ভাজা।
আম্মু
এই হচ্ছে রাত্রে ডিনার। আর নসীনের খাওয়া কমপ্লিট।
আম্মু
হ্যাঁ,
বলছি পেট পেন না, পেটে পেটে
পেন
ব্যথা,
চুয়াবিলি লাফাচ্ছে বলো।
পেটে চুয়াবিলি লাফাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, খাওয়া দাওয়া হচ্ছে।
আর বছরের শেষ আজকে,
আজকে বছরের শেষ রাত্রি, 12টার পরে 2022 সাল পড়ে যাবে।
সবাই ভালো থাকবেন। New year,
Happy new year, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এবার
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।
একদম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি সবার জন্য, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। তো এখানেই আজকে। আর নৌসিনাপি কিছু বলবে বলো?
আরেকটা জিনিস, no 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 no, এখানেই আজকে না, এখানে শেষ হয়নি। একটা বিশেষ মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে আগামীকাল আমাদের একটা জায়গায় দেখতে পাবেন একটা পিকনিকের ব্যবস্থা করা হয়েছে।
ফ্যামিলি পিকনিক আছে
তবে প্রত্যেকবারের মতো এবার কিন্তু কোনো ফোর হুইলার নিয়ে না, এবার যাব আমরা থ্রি হুইলার নিয়ে।
জায়গার নাম বলা যাবে না।
টোটো নিয়ে।
থ্রি হুইলার নিয়ে যাবো এবার, টু হুইলারও না। এবার একটা মজার ইয়ে করা গেছে যে থ্রি হুইলার নিয়েই বেরোবো সবাই মিলে।
Three wheeler, three wheeler.
এবার আমাদের সাথে আরও কারা কারা যুক্ত হবেন কালকে আপনারা দেখতে পাবেন সবাই। এবং আমি চাই আপনারাও কালকে দিনটাকে বেশ মজা নিয়ে আনন্দ করে কাটান। আর আমি খাবারটাকে এনজয় করি। অ্যাকচুয়ালি এই ডাল ভর্তাটা আমার খুব ভালো, আমার পছন্দের।
আর দুপুরে নৌসিনাবি ভাত খায়নি, দেখতেই পেলেন কি খেয়েছিল।
তো এবার আপনি শেষ করতে পারেন।